আসসালামু আলাইকুম। প্যানাসনিক ফাইভ জার ব্লেন্ডারের সেটিং পদ্ধতি সম্পর্কে বলবো। প্রথমেই নামগুলা বলে নেই। এটা জুস জার, এটা জার বলতে পারেন হেভিওয়েট জার, এটা মিল জার, এটা মাল্টি জার, এটা চাটনি জার। এর সাথে যে ক্যাপগুলো দেখতে পাচ্ছেন এগুলো মূলত বলা হয় লিড। এটা জুস পোষার স্প্যাটোলা, এটা হুইপিং প্লেট, এটা জুস ফিল্টার। আর এই অংশ এই অংশ হলো মূল মোটর। যাই হোক, আমি শুরুতেই সেটিং করার সিস্টেমটা একটু দেখাই। হ্যাঁ, জুস যে জারটা সেটার সেটার সব সেটিংগুলো আমি একটু দেখিয়ে দেই। এটা হলো জুস ফিল্টার। শুরুতেই ফিল্টার সেট সেট করবেন। এটা হলো গাস্কেট, এই অংশটুকু দিবেন নিচের দিকে এবং ঘাটগুলা যেন এর ভিতরে যে ঘাটগুলা সমান তালে মিলে যায়। তারপর লিড, লিডটা কীভাবে সেট করবেন, লিডটা সেট করার পদ্ধতি, এখানে একটা সুইচ আছে এবং সুইচের একটা পিন, পিনটা এই অংশে আটকে যাবে। চারপাশে সঠিকভাবে লাগিয়ে একটু চাপ দেন, হয়ে গেছে। এবং খোলার যে পদ্ধতি, এই সুইচটাতে চাপ দেওয়ার পর পিনটা যখন ছেড়ে যাবে আস্তে করে উপরে তুলে ফেলবেন। এবং এটার আরও বেশ কয়েকটি কাজ আছে, সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এই অংশটা হলো, এটাকে বলা হয় লিড ক্যাপ। এটা পিন দিয়ে দুই পাশে পিন আটকানো থাকে। এই অংশটা জুস পোষার, এটা মূলত ফলসগুলাকে ফলস প্লেটের দিকে ঠেলে দেওয়ার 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 জন্য এটার দুইটা পিন আছে দুই পাশে লাগানোর এবং লক আনলক দেওয়া আছে। আপনারা সেই সেইভাবে এটা সেটিং করবেন। এটাকে বলা হয় জুস ক্যাপ।
এটা সেট করা হয়ে গেছে। এবার এই জারটা আমি সেটিং করা দেখিয়ে দেবো এবং সবগুলো জার একই পদ্ধতি, একই পদ্ধতি। তো এই জারটাও সেম পদ্ধতি, আপনার সমানভাবে লাগিয়ে একটু চাপ দেন, এই পিনটা লেগে যাবে। আবার যখন খুলবেন সুইচটায় চাপ দিলে খুলে যাবে। বাকি জার, বাকি চারটা জার সেম পদ্ধতিতে, সেম যে পদ্ধতিতে খুলবেন এবং লাগাবেন। এবং আরও দুইটা বস্তু, এই দুই, এই, এই দুইটা যারা না জানবেন তাদের জন্য হয়তো একটু কৌতূহল হবে। এই দুইটা বস্তু মূলত এই জারটা এই জারটায় সেট করা হয়। আমি যে কোনো একটা জারে সেট করিয়ে দেখিয়ে দেব। ভিতরে যে অংশটা, এটা হলো প্লেট। আপনি এই ব্লেডটাকে খুলে এই হুইপিং প্লেট দিয়ে কাজ করতে পারেন। যেমন বিভিন্ন ক্রিম তৈরি করতে, বিভিন্ন আইসক্রিম এই জাতীয় বস্তু তৈরি করতে এটা ইউজ করা হয়। সেটা কিভাবে খুলবেন, স্প্যাটুলা এর যে এই সাইডের অংশটুকু দেখতে পাচ্ছেন, এটা মূলত এর ভিতরে লাগিয়ে খোলা এবং লাগানোর জন্য। দেখবেন ব্লেড এবং হুইপিং প্লেট দুইটার মুখ একই ক্যাটাগরি। যাই হোক, আমি এখন দেখাচ্ছি কীভাবে এটা খুলবেন। এইভাবে লাগানোর পর আপনারা জারটির নিচের এই অংশটা এই অংশটা এক হাত দিয়ে শক্ত করে আটকে আটকে ধরবেন। তারপর এটা টার্ন করে ব্লেডটা খুলবেন। তারপরে এই হুইপিং প্লেটটা সেম ওখানে লাগিয়ে দিয়ে টার্ন করে আটকে দিবেন। বাস হয়ে গেল। যখন যার প্রয়োজন তখন সেটা সেটিং করে কাজ করবেন। আর স্পেটুলার আরেকটা কাজ হলো আপনার এই অংশটুকু আপনার পণ্যগুলিকে ঠেলে মানে একত্র করার জন্য বা বাহির করার জন্য এটা ইউজ করবেন। তাহলে আমরা এই দুটার ইউজ কীভাবে মানে কীভাবে করবেন সেটা দেখালাম। এবং সবগুলা আমি আবার এই দিচ্ছি, লাগিয়ে দিচ্ছি।
এই তো সেটিং হয়ে গেল। এখন এটা হলো মূল মোটর। এই মোটরে কীভাবে সেট সেট করবেন, একটা জার সেটিং করলে বাকি জারগুলা সেম পদ্ধতি। আমি একটা জার লাগিয়ে এবং খুলে দেখিয়ে দেব। তো প্রথমে খেয়াল খেয়াল করবেন এখানে একটা তীর চিহ্ন আছে বা অ্যারো বা অ্যারো চিহ্ন যে যাই বলেন, এবং জারটাতেও একটা তীর চিহ্ন বা অ্যারো চিহ্ন আছে। দুইটা সমানভাবে দিয়ে বসানোর পর বাম দিকে টার্ন করেন, পাস হয়ে গেল। কাজ শেষে আবার যখন খুলবেন ডান দিকে টার্ন দেবেন, খুলে যাবে। সবগুলো জার একই সিস্টেমে সেট করবেন এবং খোলা ধরার সময় চেষ্টা করবেন একটু এই সাইডে কীভাবে মানে ধরবেন, হাতলে না না ধরে। এই হলো আমাদের মোটামুটি শেষ পর্যায়ে এই ব্লেন্ডার সেট করা সম্পর্কে। তো যাই হোক, এবং এই ব্লেন্ডারের ইটা একটু বলি যে এইটা মডেলটা, এটার নাম হলো Panasonic M X A C triple five bronze super mixer grinder. তো আপনারা যদি এই ভিডিওটা দেখে কিছুটা ধারণা হয় তাহলে দয়া করে আমার এই চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে ক্লিক করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।